দীর্ঘ পঁচিশ বছর পর আবার পর্দায় ফিরছেন মমতা শঙ্করের পুত্র রাতুল শঙ্কর। ঋতুপর্ণ ঘোষের উৎসব ছবিতে অভিনয় করেছিলেন রাতুল। এরপর দীর্ঘদিন পর্দা থেকে নিজেকে সরিয়ে রেখেছিলেন মমতা শঙ্করের ছেলে। ব্যস্ত ছিলেন গান বাজনার দুনিয়ায়। সংস্কৃতির জগৎ তাকে মূলত একজন পারফেকশনিস্ট হিসেবেই চেনে। নতুন ছবিতে ঈশা সাহার সঙ্গে জুটি বেঁধে আরও একবার রূপালী পর্দায় ফিরতে চলেছেন অভিনেতা। পরিচালক সত্রাজিৎ সেন তৈরি করছেন তার নতুন ছবি চেক ইন চেক আউট। সেই ছবিতেই জুটি বেঁধেছেন ইশা সাহা ও রাতুল শঙ্কর। মাইকেলের পরিচালিত সত্রাজিতের এই নতুন ছবির মুখ্য চরিত্রে রয়েছেন ঈশা। অন্যান্য গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে আরিয়ান ভৌমিক ও চান্দ্রেয়ী ঘোষকে। কলকাতার একটি হোটেলকে কেন্দ্র করে ছবির গল্প এগোবে। পরিচালকের বক্তব্য থেকে জানা গিয়েছে, কলকাতা ও তার মানুষজনের গল্পই থাকবে ছবিতে। সেখানে কলকাতার হোটেলের ম্যানেজার, কর্মচারীদের সঙ্গে অতিথিদের সম্পর্ক দিকটিও তুলে ধরা হবে। ছবিতে ঈশাকে একটি হোটেল ম্যানেজারের ভূমিকায় দেখা যাবে। তার অভিনীত চরিত্রের নাম নম্রতা। বিদেশ থেকে পড়াশোনা করে এই হোটেলে চাকরি নিয়ে কলকাতায় ফেরে নম্রতা। যদিও হোটেলটি নিয়ে তার তেমন কোনো আগ্রহ নেই, এই হোটেলের অতিথি হিসেবেই বারে বারে ফিরে আসে চান্দ্রেয়ী ও আরিয়ান অভিনীত চরিত্র দুটি। তারা বারবার কিসের টানে হোটেলে ফিরে আসেন তাকে কেন্দ্র করেই ছবির গল্প বুনেছেন পরিচালক। এই হোটেলের মালিক গিরীন্দ্র মোহনের ভূমিকায় দেখা যাবে রাতুলকে, যিনি নম্রতার মেন্টরও বটে। নম্রতার সঙ্গে মেন্টরের সম্পর্ক কোন দিকে মোড় নেয় তাও আবার এই ছবির আরও একদিক। আগামী এপ্রিলে মুক্তি পেতে চলেছে সিনেমাটি। Hi news network.